গদা সুজনের নোয়াখালী এক্সপ্রেসের হাল ধরতে ওয়েস্ট ইন্ডিজ থেকে আসবে তিনজন প্লেয়ার। প্রথমজন হচ্ছে আন্দ্রে মার্চুক রাসেল, দ্বিতীয়জন হচ্ছে সুনীল নারিন অনিক, আর তৃতীয়জন হচ্ছে চাষি আলম গেইল। নোয়াখালী এক্সপ্রেসের যেই করুণ অবস্থা, এই অবস্থায় ওয়েস্ট ইন্ডিজের এই প্লেয়ার ছাড়া তাদেরকে আর কেউ এই লজ্জার রেকর্ড থেকে বাঁচাতে পারবে না। এতদিন তো তবুও তারা 100 রানের গন্ডি পেরিয়ে যেতে পারতেছিল, কিন্তু এখন তো 100 রানের গন্ডিও পেরোতে পারছে না। 61 রানেই অল আউট হয়ে যাচ্ছে সিলেট টাইটান্সের বিপক্ষে। এই লজ্জা এখন নোয়াখালী কোথায় লুকাবে? তারা বিপিএল এর চতুর্থতম লো স্কোর করে সুনাম অর্জন করল। গদা সুজন ভাই যে আর কত সুনাম অর্জন করাবে নোয়াখালীকে, সেটাই দেখার বিষয়। তবে এই কথা শুনে আমার এক নোয়াখাইল্লা বন্ধু কইতেছিল, আমরা তো তবু 61 রান করে অল আউট হয়েছি, 46 রানে অল আউট তো আর হই নাই। এর আগে 2016 সালে 46 রানে অল আউট হয়েছিল খুলনা টাইটান্স। তারাই বিপিএল এর সর্বনিম্ন রানের রেকর্ডটা ধরে রেখেছে। এজন্য কেউ বিপিএল এ নিম্ন স্কোর করলেই খুলনা টাইটান্সকে খোঁচা দেয়। তবে এবার খোঁচা দিয়ে আর তাদের আক্ষেপ বাড়িয়ে লাভ নেই, তারা তো এবার বিপিএলেই নাই। তবে একটা বিষয় ভেবে দেখেন, আমাদের গদা সুজন দাদা যেই টিমেই যায় সেই টিমের অবস্থাই চুদলিংপং হয়ে যায়। যেমন ফুটবলে ম্যান ইউনাইটেডে যে কোচ যায় সেই কোচই চুদলিংপং হয়ে যায়, স্যাক্ট হয়। তেমন অবস্থা হয়েছে আমাদের ক্রিকেটের গতি দানব গদা সুজনের। সৌম্য সরকার দলে ফিরে আসার পর সবাই ভাবছিল যে দলটা একটু চাঙা হবে, কিন্তু এখন দল ডেবেছে। তবে সৌম্য সরকারের আউট নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। এমন ডিসিশন অনেক সময় ব্যাটারের পক্ষেই যায়, কিন্তু সৌম্য সরকারের পক্ষে যায় নাই। জাকের আলীকে বাদ দিয়েও লাভ হচ্ছে না নোয়াখালীর। তবে এই 62 রানের টার্গেটেও ওপেনিং করতে নামে নাই মেহেদী হাসান মিরাজ, ওয়ান ডাউনেই নামে নাই তিনি। এটা কি কোনোভাবে মানা যায়? 61 রানে নোয়াখালী অল আউট হয়েছে, তিনি একবার বলও করে নাই। না, বিষয়টা দেখে বেশ কষ্ট পেলাম। এসব ম্যাচে তো তাকে ওপেনিংয়ে নামানো উচিত। বেচারা মানুষের ট্রল খেয়ে রাগ করে ব্যাট বল করা ছেড়ে দিল নাকি? আবার চুদলিংপং এক্সপ্রেস ওরফে কমিটির টিম রংপুর রাইডার্সকে 161 রানের টার্গেট দিয়েছিল। কমিটির টিম কমিটির মান সম্মান তবুও রাখতে চাচ্ছে, তাদের খেলা দেখলে বোঝা যায়। তবে এই রানেও আটকে রাখতে পারে নাই রংপুর রাইডার্সকে, কারণ সোহানরা 5 উইকেটে জয় পেয়ে গেছে। এর আগে চট্টগ্রাম কিংস ঢাকা ক্যাপিটালসের সাথে জিতে পোস্ট করছিল, চট্টগ্রামের নোঙরের কারণে বুড়িগঙ্গার পাশের শহরটা ভেসে গেল রে। সেই জবাব আজকে ফিরিয়ে দিল রংপুর রাইডার্স। তাই তো চট্টগ্রামের সাথে ম্যাচ জেতার পরেই তারা পোস্ট করছে, বদ্দা নোঙ্গর তো এখন ছিঁড়ে গেল। এদিকে বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ রাজশাহীর বিপক্ষে এক বলে 1 রান নিতে পারছিল না বলে অনেক ট্রলের শিকার হয়েছিল, কিন্তু তারপরের ম্যাচ থেকে রিয়াদ ব্রত একদম কাঁপিয়ে দিচ্ছে। এটা দেখে আমার তার ভক্তরা বলতেছে, রিয়াদ ভাইকে আমরা টি-20 বিশ্বকাপে দলে চাই। আসলে আমাদের দেশের মানুষের বিবেকের চেয়ে আবেগ বেশি। থাক, এই বিষয়টা নিয়ে আর কিছু বলবো না, তা না হলে আবার পাবলিক গালাগালি করবে। তবে যখনই বিপিএল খেলা দেখতে বসি তখনই দেখি রংপুর রাইডার্স খেলতেছে। টানা 5 দিন ধরে তারা খেলতেছে, তাদের উপরে এই প্রেশার দেওয়াটা ঠিক হয়েছে, কিন্তু তারা 5 ম্যাচের মধ্যে 4টাই জিতেছে। আপনার কি মনে হয় রংপুর ফাইনাল খেলবে?